এই বাজারে কি নাইট গ্যাড আছে আছে না একটা বিরাট বড় বাজার সেই বাজারের মধ্যে নাইট গ্যাড থাকে মনে করেন পাঁচজন কয়জন পাঁচজন বাজার কমিটি পরামর্শ করে তাদেরকে পাঁচ হাতে দিয়েছেন পাঁচটা লাঠি ঠিক জি তার আজকে 10টা 11টা প্রত্যেকে সারাนคร বাজারে থাকে এখন বলেন তারা কি একসাথে বসে আড্ডা মারে না সারা বাজার বাজার ছড়ায়ে ছড়িয়ে থাকে সারা ছড়িয়ে থাকে তার সারা থেকে দাঁড়ায় থাকে না মধ্যবইতে বসে তো তার দোকানের বাড়ির নাই অথবা আইল্যান্ডের উপরে বৈসা আমি অনেক সময় গভীর রাত্রে করি তো গাড়ি নিয়ে যখন বাজারের ভিতরে ঢুকি তখন যেই মাত্র খালি বৈশা বৈশ বৈশাখ বৈশা উঙ্গাইতেছে এমন সময় যখন গাড়ির লাইটটা চোখের মধ্যে পড়ছে আর গাড়ির আওয়াজটা শুনতে শোনা মাত্র এবার বুঝেন ভালো করে হে হইল নাইট গার্ড হে কি নাইট গার্ড নাইট গার্ড যখন দেখছে গাড়িটা বাজারের ভিতরে ঢুকছে আর হে যখন ঘুম থেকে জাগছে জাগার পরে তার প্রথম কাম ডাকি

এখন যদি আসে তাহলে আমার মতো প্রাইভেট কার না হায়েস। আমার মত তিনজন না বারো জন আমার মতো একটা না এরপরে যখন গাড়ির লাইটটা দেখছে দেখ আমার তো যখন বাসিটা পুঁতিছে বাকি স্যার পাঁচজন যখন এসে গাড়ির চতুর্দিকে গেরাও করছে আমি তো ভিতরের লাইট না সালাম দিছি এরা সালাম দিছি উত্তর দিছি দেখাই ভিতরে ভিতরের লাইট যারা না গেলাসটা করলে কম এবার যে বাসী যারা কাছে সু যখন দেখছে বারোজন ডাক বারো জন ডাকাইতের হাতে অস্ত্র আসে না নাই রাইফেল জি দাও রড আসে না নাই এই সব কিছু অস্ত্র নিয়ে যখন বারো জন আইসে বারো জনে জন নাইট গ্যাটে রাডি হল বারো জন ওলা যে এবার দুই নম্বর কাম ডাকি দৌড়ে এবার দেব দুই নম্বর কাজ হইলাই সেই কইয়ার দাঁত দিল যারা দোকানে ঘুমাইছে যারা বাড়িতে ঘুমাইছে লেপের নিচে ঘুমাইছে কম্বলের নিচে ঘুমাইছে কম্বলাল নেপ ডাক দিয়া ফালাইয়া থা যার হাতে যা পাইছে বুঝাইতে পারলাম আমরা হইলাম দিন ইসলামের আমরা দিন ইসলামের নাইট যখন কাউকে সন্দেহ হবে বা আমরা দেব দেখার পরে যখন কাছে যাবো যখন দেখব যে মহানা সার

সাথে আপনারা সাথে সাথে আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই যা যা কিছু আছে তাই নিয়ে বলবেন কে কে বলতে রাজি আছেন হাত রায় দেখেন রাজি আছেন সবাই রাজি আছেন সবাই আজকে আপনাদের এলাকায় মতো সাত গ্রুপ নাই ওই সাদিয়ানি গ্রুপ সে যদি জিজ্ঞাসা করে এরা বলবো যে আমরা লগ আলেম আছে আমরা কই আমরা আলেমের লগে আছি আমরা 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 এটা কাটা আলেমদের সাথে দেখা করুন জি আলেমদের সাথে আছেন তো সব ভালো করে মনে রাখবেন আল্লাহর নবী যখন দুনিয়াতে জীবিত ছিল সাহাবায়ে کرام কোন সমস্যায় পড়লে আল্লাহ নবীর কাছে যেত নবী এখন দুনিয়াতে নাই উম্মত যখন কোন সমস্যায় পড়বে আলেমদের কাছে যাবে যাবেন তো আলেমদের সাথে আছেন তো সবাই জি দিন ওলামাই কেরামের জিম্মা দিন ওলামাই কেরামের জিম্মা দুনিয়া প্রশাসনের ভালো কলেজের মনে রেখে এখন দুই ভাই বন্ধুগুলো লাগছে হাত সম্পত্তি লইয়া মারামারি লাগছে মারামারি লাগে এক ভাইয়ের হাত ভেঙে ফেলছে আরেক ভাইয়ের পাও ভেঙে গেছে দুজন যে হাসপাতাল গেছে ওই ভাইয়ের বৌরা যায় কেস করছে কেস থেকে করবে মুসিদিন ইমাম সাহেবের কাছে মাদ্রাসায় মুফতি সাহেবের কাছে কার কাছে জি এটা হলো দুনিয়া দুনিয়ার জিম্মাদারি পুলিশ দুনিয়ার জিম্মাদারি থানা দুনিয়ার জিম্মাদারি কোর্ট তারা এটা দেখবে এখন যদি রাগ করে একদিন বোর লোকের রাত্রে বেলা রাগ করছে রাগ করে সেরে আমাদের বাঙালির রাগ বৌরে রাগ করে কর তুই ইমুকের জি তোরে দিলাম এক তালাক দুই তালাক তিন তালাক পাঁচ তালাক তোর ভাই বেড়া দোষ সদ্য গোষ্ঠী সদ্য তালাক এবারে জিজ্ঞেস করতে চাই যখন তালাক দিয়ে দিব তখন তালাকের ফটো নিয়ে যাই বসে এম কাছে থানারি সর্দার কে জি আলেমের কাছে কার কাছে পরিষ্কার আমি বুঝাইবার টাইম নাই এই আপনাদেরকে বুঝাইতে পারলাম না দুনিয়া তোমাদের জিম্মা দিন আমাদের জিম্মা দিনের ব্যাপারে ফতোয়া আমরা দেব কে গুমরা কাকে ফদ্রষ্ট সেটা আমরা নির্ধারণ করব সেখানে তোমাদের দখল দেওয়ার কিছু নাই দুনিয়া তোমরা দেখবা দিন আমরা দেখব দুনিয়ার ব্যাপারে আমাদের আমাদের দখল তোমাদের মধ্যে নাই দিনের ব্যাপারে আমাদেরকে তোমরা দখল দিও না